আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে ওমানে। এমন দুটি দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হলো যে দুই দেশের মধ্যে চল্লিশ বছর ধরে কূটনৈতিক সম্পর্ক নেই। পরস্পরের প্রতি অনাস্থা রয়েছে, পরস্পরের প্রতি অপছন্দ রয়েছে, কিন্তু দুটি দেশই একটি চুক্তিতে পৌঁছানোর জন্য একটা বৈঠকে অবশেষে বসেছে। এখন প্রশ্ন হলো, যে আলোচনা হয়েছে এটি কি সরাসরি আলোচনা হলো, যা ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে আলোচনা হবে সরাসরি, নাকি এটা পরোক্ষ আলোচনা হয়েছে যা ইরান বলেছিল, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন। বৈঠকের প্রকৃতি যদি আমরা বিচার করি তাহলে আমরা দেখব যে এখানে কিছুক্ষণ সরাসরি কথা হয়েছে, কিছুক্ষণ পরোক্ষ কথা হয়েছে। কাজে এককভাবে বৈঠকটিকে পরোক্ষ আলোচনাও বলা যাচ্ছে না যা ইরান বলছে, আবার এককভাবে এই বৈঠকটিকে সরাসরি আলোচনাও বলা যাচ্ছে না যা যুক্তরাষ্ট্র চাইছে। কি হয়েছে তাহলে? ওমানের পররাষ্ট্রমন্ত্রী মধ্যস্থতা করেছেন, একটা কক্ষে বসেছেন ইরানের প্রতিনিধি দল যার নেতৃত্ব দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। আব্বাস আরাগচি একজন সিজনড অভিজ্ঞ কূটনীতিবিদ। দু হাজার পনেরো সালে বিশ্বের জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বিশ্বের যেই বড় শক্তিগুলো রয়েছে তাদের সঙ্গে ইরানের যে চুক্তি হয়েছিল সেই চুক্তি করার জন্য এই আরাগচি একজন গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন। এখন তিনি আবার দ্বিতীয় যে চুক্তি ডোনাল্ড ট্রাম্প চাইছেন তা করার জন্য তিনি এখন ইরানের পক্ষ থেকে আছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই আলোচনা করতে এসেছেন স্টিভ উইটকফ। তিনি ডোনাল্ড ট্রাম্পের গলফ খেলার সাথী। তিনি একজন আবাসন ব্যবসায়ী, বিশাল বড় মাপের আবাসন ব্যবসায়ী, এবং তিনি ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত। এই তো তিনি দু একদিন আগে মাত্র ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করে এসেছেন। সেখানে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের তাগাদা মিস্টার পুতিনকে জানিয়ে এসেছেন। তাহলে ওমানের পররাষ্ট্রমন্ত্রী প্রথমে একটি কক্ষে গেছেন, এক পক্ষের সঙ্গে কথা বলেছেন, আবার তিনি অন্য কক্ষে গেছেন, অন্য পক্ষের সঙ্গে কথা বলেছেন, এবং এই যে আলাপ আলোচনা হয়েছে, এই আলাপ আলোচনা হয়েছে বন্ধুত্বপূর্ণ পরিবেশে দুপক্ষের প্রতি সম্মান দেখিয়ে। ইরান যা চাচ্ছে যে একটা ন্যায্য চুক্তি যেন হয় এবং সবার যেন সম্মান থাকে, যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান যেন সমান মর্যাদার একটা চুক্তি করতে পারে, এটি ইরান চাইছে। বৈঠকের শেষ দিকে এসে দুই পক্ষ কিছুক্ষণের জন্য মুখোমুখি হয়েছে এবং তখন মিস্টার আব্বাস আরাগচি স্টিভ উইটকফকে জানিয়েছেন যে প্রথম দিনের মতো বৈঠক শেষ হলো, আগামী শনিবার আবারও তারা বৈঠকে বসবেন।
তাহলে এই যে বৈঠক হলো, এই বৈঠক থেকে কি লাভ হলো? বরফ গলতে শুরু করেছে আমরা ধরে নিতে পারি, এবং মূল আলোচনার আগে একটা ভিত্তি, সমঝোতার একটা ভিত্তি এখানে তৈরি হচ্ছে এবং এই ভিত্তির উপরে নির্ভর করে বা এই ভিত্তির উপরে দাঁড়িয়ে একটা সত্যিকারের আলোচনা দুই দেশের মধ্যে সেখানে শুরু হতে পারে। তাহলে ইরান যদি এই চুক্তি করে, অর্থাৎ ইরান যদি তার পারমাণবিক কর্মসূচিকে সীমিত করে, এর বিনিময়ে ইরান কি চাইতে পারে? অবশ্যই ইরান চাইতে পারে যে তার নিষেধাজ্ঞা যেন তুলে নেওয়া হয়, কারণ ব্যাপক অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে ইরান খুব ধনী দেশ হয়ে যেতে পারছে না, যেখানে তারা তাদের নিজেদের যে খনিজ সম্পদ আছে তা ব্যবহার করে হয়ে যেতে পারত বলে বিশ্লেষকরা বলছেন। ইরানের জীবনযাত্রার মান নিয়ে সেদেশের নাগরিকদের অনেকেরই প্রশ্ন রয়েছে। যদি নিষেধাজ্ঞা উঠে যায় তাহলে হয়তো সেসব প্রশ্নের জবাব ইরান সরকার দিয়ে দিতে পারবে, পরিস্থিতি হয়তো আরো কিছুটা ভালো হয়ে উঠবে। আর এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্র কি পেতে পারে? যুক্তরাষ্ট্র এক ধরনের নিশ্চয়তা পাবে যে ইরান সত্যিকার অর্থেই কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, যা যুক্তরাষ্ট্র চায়, যা যুক্তরাষ্ট্রের পরম বন্ধু এবং ইরানের চরম শত্রু ইসরায়েল চায় এই অঞ্চলের নিরাপত্তা রক্ষা করার জন্য কিংবা বিশ্বের নিরাপত্তার জন্য ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকাকে হুমকি মনে করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। আগেও ইরানের সঙ্গে একটা চুক্তি ছিল, যেমনটি যে আমি আপনাদেরকে জানালাম যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী দু হাজার পনেরো সালে ইরানের সঙ্গে নিরাপত্তা পরিষদের জাতিসংঘের যে চুক্তি হয়েছিল সেখানে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে কাজ করেছিলেন। সেই চুক্তিরও শর্ত ছিল যে ইরান তার পারমাণবিক কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাবে না বা সীমিত করবে, বিনিময়ে ইরান অর্থনৈতিক নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাবে। দু হাজার আঠারো সালে এসে ডোনাল্ড ট্রাম্প এই চুক্তির চেয়ে আরো ভালো একটা চুক্তি করতে পারবেন এরকমটা তিনি হয়তো মনে করেছিলেন। তিনি এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে যান এবং তারপর থেকে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র কোনো রকম চুক্তির ভেতরে যেতে পারছে না বা পারছিল না। এবারে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরে ইরানের উপরে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি নিয়েছে এবং ইরানকে সরাসরি হুমকি দিয়েছে যে যদি ইরান দুই মাসের মধ্যে একটা চুক্তিতে না যায় তাহলে ইরানের উপরে আক্রমণ করা হবে। ইরান বলেছে যে তারা একটা চুক্তি করতে আন্তরিক, কারণ ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। ইরান জোর দিয়ে বলছে যে তাদের এই যে পারমাণবিক কর্মসূচি রয়েছে তা বেসামরিক এবং জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্যেই ইরান এগুলো করছে। সুতরাং ইরান বলছে যে হামলা করার হুমকি যদি ডোনাল্ড ট্রাম্প না দেয় তাহলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা চুক্তি হতে পারে। তো এই পরিস্থিতিতে এসে এখন এই বৈঠক অনুষ্ঠিত হলো। এখনো পর্যন্ত বৈঠককে ফলপ্রসূ বলা হচ্ছে। যুক্তরাষ্ট্র এবং ইরান দুই তরফ থেকেই তারা জানিয়েছে যে তারা কোনো নিষ্ফলা আলোচনা করতে চায় না, তারা কথার জন্য কথা বলতে চায় না, মানে বৈঠকের জন্য বৈঠক করতে চায় না, দীর্ঘদিন ধরে এই বৈঠক টেনেও নিয়ে যেতে চায় না। সুতরাং শর্তগুলো এখন কি কি ঠিক হয় এবং শনিবারে আরো কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হয় এবং কত দ্রুত ইরান এবং যুক্তরাষ্ট্র একটা চুক্তিতে পৌঁছাতে পারে, সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, একটা চুক্তি হতে পারে এবং ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের শত্রুতা শেষ হয়ে যেতে পারে, নাকি ঘটনা অন্য কিছু হতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গেই থাকুন এবং সবচেয়ে বড় কথা, ভালো থাকুন সব সময়।